আসসালামু আলাইকুম গাইস, তো আমি আজকে কাজ করব। অনেকদিন ধরে কাজ কাম তেমন হচ্ছে না, কিন্তু ড্রিল মেশিনে বেরিয়েছি দেখতে পাচ্ছেন। তো আমার কথা হচ্ছে ছোট কাজও বড় কাজও কাজই, বেরোইছি একটা হাজবল লাগাবো, তো আপনাদেরকে যতটুকু সম্ভব দেখাবো আজকে আমাদের ভিডিও, আমার ভিডিওর সাথে থাকবেন আপনারা।
তো গাইস যে লোকটার কাজ করব, তো আমরা হেঁটে যাচ্ছি, তার সাথে দেখা করব, দেখা করে কথা বলে তার বাসা চলে যাব, তার বাসা চলে যেয়ে কাজ করব। তো সবাই ভিডিওর সাথে থাকবা। গাইস যেতে যেতে আপনাদেরকে ঠিকানাটা বলি, আমরা যে এলাকায় থাকি, তো এলাকা হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর। তো আমরা নয় নম্বর সেক্টরে পানির ট্যাঙ্কি যে রোডটা আছে, চেয়ারম্যান বাজার এটাকে বলে, তো আমি ওই জায়গায় যাচ্ছি আর কি। ওই জায়গা থেকে তারপরে ওই লোকটার সাথে কথা বলে ওই লোকের বাসায় যাব। তো বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট একটু ভিজা ভিজা দেখতে পারতেছেন। তো বৃষ্টি হালকা পাতলা হওয়ার কারণে ভালো হয়েছে, ঠান্ডাও লাগতেছে। কয়েকদিন ধরে প্রচন্ড পরিমাণ গরম ছিল, তো একটু গরমটা কমছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো আমরা প্রায় চলেই আসছি, তো আপনারা সাথে থাকবেন আর আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর অবশ্যই সবাইকে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন, আর অবশ্যই যারা পুরান আছেন তারা কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন।
প্রায় চলে আসছি আমি এখন চেয়ারম্যান বাজারে মুখে আছি। তো এখন দোকানে যাবো, আপনারা দেখবেন, কথা বলবো দোকানদারের সামনে।
অবশেষে আমরা চলে আসলাম দোকানের কাছাকাছি। তো দেখাইতে পারতেছি আপনাদেরকে ওই যে লাল একটা মোড়া দেখা যাচ্ছে, তো মোড়ার সামনের দোকানটাই হার্ডওয়্যারের দোকান। তো আমরা চলে আসছি, এখন কথা বলবো, দেখি কি বলে আর কার কাজ। তো আপনারা সাথে থাকেন।
এই যে, এই যে, এই যে, তিনশো টাকাই দিছে।
তিনশো দিছে? কোন জায়গায় কাম?
এই যে ইয়াতে।
কোন নাম্বার রোডে?
টাকা লই যাও।
ঠিক আছে।
তো গাইস দেখতে পারতেছেন যে কাজের আগে টাকা দিয়ে দিচ্ছে, লোকটার মন মনে অনেক ভালো। তো অনেকে কাজের পরে টাকা দেয় কাজ দেখে, তো ইনি কাজের আগে টাকাটা দিয়ে দিচ্ছে। তো ওনার পিছে পিছে আমি হাঁটতেছি, এই সামনে গেলে কাজ, তো আমি যাই যে দেখি কাজটা সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখাবো। তো গাইস প্রায় অনেকক্ষণ ধরে হাঁটতেছি, পুরো বোরিং লাগতেছে। তো সামনে গেলে কাজ, তো কিছু করার নাই, দূরে হলে আর কি রিস্কা নিতে মনে হয়। তো সামনে যেহেতু কাজ এটাই যাই, আর কি করবো, কিছু করার নাই। তো আপনারা সাথেই থাকেন। তো গাইস পাকা বিশ মিনিট হাঁটার পর আমরা চলে আসছি আমাদের গন্তব্য যেখানে কাজ করব। তো আমি ঢুকলাম, দেখলেন বাড়ির ভিতরে। তো আমার সামনে যার কাজ করবো উনি হাঁটতেছে, তো সম্ভবত দোতলায়। তো আমরা দোতলায় হেঁটে যাব, লিফটে যাব না আর কি, আস্তে আস্তে হেঁটে যাবো। তো আপনার সাথে থাকবেন। আমরা প্রায় চলে আসছি। তো তিনশো টাকার জন্য কতক্ষণ হাঁটতে হইলো বা কতক্ষণ কাজ করতে হইলো আপনারা দেখতে পারতেছেন। তো ঢাকা শহর টাকা উড়ে ঠিক আছে একটা, কিন্তু টাকা সবাই ধরতে পারে না, এটা হচ্ছে কথা।
তো কেউ ওই ঘন্টার পর ঘন্টা কাজ করে দুইশো তিনশো কামাচ্ছে, আবার কেউ এক কলম দিয়ে খোঁচা মেরে লাখ লাখ টাকা কামিয়ে নিচ্ছে। তো আমরা চলে আসছি এই দরজাটার এই হ্যাজবল লাগাবো। এই যে হ্যাজবল দেখতে পারতেছেন আপনারা, তো হ্যাজবলটা দেখাইলাম। আর এই যে লকটা দেখতে পারতেছেন, লকের নিচে নয় তো উপরে লাগাবো, যেদিকে সুবিধা হয়। তো আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হয় দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো গাইস দুর্ভাগ্যবশত আমি আপনাদেরকে মানে হ্যাজবলটা লাগানোর সময় ভিডিওটা করে দেখাতে পারবো না, কারণ এই জায়গায় মোবাইল রাখার জায়গা না, আর যেহেতু একা আসছি তাও সম্ভব না। তো আমি হ্যাজবলটা লাগাই দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। তো হ্যাজবলটা লাগিয়ে ফেলছি, তো নিচেই লাগাইতে হচ্ছে, কারণ যে বরাবর ডিপ আছে ওই ডিপ বরাবর যদি আমি হ্যাজবলটা না লাগাই তাহলে ঠিকমতো ফিটিং হবে না। দেখেন একশো একশো ফিটিং হয়েছে, ঠিক আছে গাইস। তো গাইস কাজ সেহেতু শেষ, তো আমি বের হয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন। তো দোতলায় কাজ করছি, তো প্রচন্ড পরিমাণ গরম, গরমের কারণে অবস্থা পুরো ভয়াবহ।
ওরা ঘামে গেছে গাইস, হাঁটা শুরু করছি, মানে অবস্থা পুরো খারাপ। তিনশো টাকার কাজ করতে গেলে কত টাকার পরিশ্রম। তো আমি এখন যাবো, আমি যে জায়গায় বসে আড্ডা উড্ডা মারি ওই জায়গায় যাবো হাঁটতে হাঁটতে। তো গাইস দেখতে পাচ্ছেন তিনশো টাকার কাজের জন্য কতটা পরিশ্রম করতে হলো। তো সর্বোচ্চ বিশ মিনিট লাগলো, বেশি লাগে নাই। তো গাইস ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন আর অবশ্যই দোয়া করবেন।